বানায় অন্যে, হয় অন্যের বাগানে। কসম খোদা, দুনিয়াতে পিওর জিনিস যতটুকু মুসলমান খায় কেউ খায় না। হয় অন্যের বাগানে, কিন্তু পিওরটা আসে মুসলমানের বাড়িতে। যান যান মিডল ইস্টে যেয়ে দেখা আসেন, এ কোয়ালিটির আপেল দুনিয়ার সেরা আপেল ওরা খায়। আমি তো চোখে দেখে বলতেছি, আমি আমেরিকান আপেলের বাগানও দেখছি, অস্ট্রেলিয়ানও দেখছি, ক্যানাডিয়ান আঙ্গুরও দেখছি, আর ইউরোপেরটাও দেখছি। না অস্বীকার করবেন আমি চোখে দেখি নাই? হ্যাঁ হ্যাঁ, অস্বীকার করবেন? আইন বাড়িতে পাসপোর্ট দেখায় তোমার, বা নেটে সার্চ দিয়া দেখেন। এখন তো বাড়িতে আসতে হয় না, নেটে সার্চ দিলেন। তো মুসলমান আজকেই দুরবস্থা কেন? শুধু মিলাদ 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 মানাইতেছি, আদর্শ ধরতেছি না। জন্মের অস্বীকার তো আমরা করি না। মোহাম্মদুর রাসুলুল্লাহ মিলাদ অস্বীকার করলে, জন্ম অস্বীকার করলে ওর তো ইমানই থাকবে না, তো বেঈমান। উনি আসছে এটা সত্য, কিন্তু আসল কেন আসলো? এত বড় ব্যক্তিত্ব কেন জমিনে পা রাখলো? এই গান্দা জমিন মোহাম্মদুর রাসুলুল্লাহ পা রাখছেন, কেন রাখছেন? আপনি চিনেন না মোহাম্মদুর রাসুলুল্লাহর হাস্তি কি? হাস্তি কি আপনি চিনেন না? যে এই ব্যক্তিত্ব কত বড় ব্যক্তিত্ব, এই হাস্তি কত বড় হাস্তি, এই জাত কত বড় জাত। মোহাম্মদুর রাসুলুল্লাহ বলতে দেরি, 120 নেকি পাইতে দেরি করে না। এত লম্বা নেকি কারো নাম উচ্চারণ করলে পাওয়া যায় না। মোহাম্মদুর রাসুলুল্লাহ বলতে দেরি, কত নেকি? 120 নেকি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে দেরি, 10টা রহমত টপটপায়া পড়তে দেরি করে না, 10টা গুনাহ মাফ হইতে দেরি হয় না, 10টা দারাজাত বুলন্দ হইতে দেরি হয় না, পজিশন বড় হইতে দেরি হয় না। আসেন বেরে দোস্ত, আসেন আসেন, আজও আছে টুটা ফাটা আলহামদুলিল্লাহ, জীর্ণ শীর্ণ গরিব শরীফ মানুষ, চুপে চাপে যারা এখনো মোহাম্মদুর রাসুলুল্লাহ। আমি বলছিলাম মনে হয় গত সপ্তাহে যে একটা কিতাব পড়েন 120 পৃষ্ঠা সিরাতুন নবী, তাইলে আপনি বুঝবেন মোহাম্মদুর রাসুলুল্লাহকে। 1 মিনিটের একটা মাদ্রাসার বই আছে, ছোট 1 মিনিটের মাদ্রাসা, কত? 24 ঘন্টার সুন্নত, বেশি না। 24 ঘন্টায় কয়টা সুন্নত আপনি পালন করবেন? কোথায় কয়টা পড়েন? আমি গরিবদেরকে বলতেছি, ঢাকার বাড়িওয়ালাদেরকে বলতেছি না, ওরা তো বাড়ি পাইছে কমসে কম, আপনি ভাড়াটিয়া হয়ে হারাইলেন কেমনে? ও তো বলতে পারবে আমি ঢাকা শহরে বাড়ি পাইছি, আমি তো ভাড়াটিয়া, আমি কি বলবো? আমি তো বাড়ি পেলাম না আজ পর্যন্ত, বাড়াই টানলাম, আপনি হারায় গেলেন কেন?
টাকাওয়ালা তো বলতে পারবো আমি টাকা পাইছি, আপনি তো টাকা পান না, আপনি হারাইলেন কেমনে? আপনি এটা আমল করেন যে যাক ওইটা পাই না, এটা করে দেখি কি পাই। আর এটার ভিতরে তো আল্লাহর গ্যারান্টি আছে। আমার বন্ধুর এক সুন্নত শত শহীদের মালার চেয়ে বড়। নাইলে কেন বলতেন মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। যখন আমার উম্মতের সর্বস্তরের মানুষ বিনষ্ট হয়ে যাবে। আমি হাদিস দিতে পারি, কিন্তু কেউ মানবে কিনা জানি না, আবার বইলা দেয় কিনা যে এটা টোকাইয়া পাই নাই, তাহলে হাদিস দিতে পারি। হাদিস আছে সুস্পষ্ট, সর্বশ্রেণীর মানুষ নষ্ট হয়ে যাবে, সুন্নত ধরবে ফালাহু আজরু মিয়াতি শাহীদ, 100 শহীদের সওয়াব মিলবে। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রসুল গ্যারান্টি দিছে, আর নিজের থেকে দেন নাই। ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আসেন না, এক মিনিটের মাদ্রাসা পড়ি, সুন্নতগুলো জীবনে আপনাই। গড়ালাদেরকে বলি না, ওদেরকে বুঝাই না যে দৌড়াইতে তো তোমাদের জন্য কম দৌড়াইলাম না, দাড়ি কাঁচা ছিল পাইকা গেছে, গায়ে শক্তি ছিল এখন দুর্বল হয়ে গেছি, যৌবন ছিল বাটা পড়ে গেছে, এক সময় এই ছিল সেই ছিল, এখন কিছু নাই। দৌড়ায় তো দেখলাম কিছু তো মিলল না, চলো আমরা গরওয়ালারে মিলা সুন্নতের পিছে দৌড়ায় দেখি কিছু মিলে কিনা। পরীক্ষাও তো করা যায়, দেখেন না পরীক্ষা করা। আল্লাহর কথা তো এটাই সত্য, করকে তো দেখ দামান ভরনা দু তো ফির कहना, করকে তো দেখ। উর্দু বুঝেন না? মনে হয় বুঝেন না, সবাই বুঝে না। করকে তো দেখ, আল্লাহ বলে কইরা তো দেখ, তোর কোছা যদি বইরা না দেই তারপরে খুশি। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করে, আসল সিরাত বুঝার তৌফিক দান করে, রাসূলুল্লাহর আদর্শকে গলা লাগানোর তৌফিক দান করে। ওমা আলাইনা।